সাকিবের যে সিদ্ধান্ত সেটা রাষ্ট্রনিবেক সাকিবের দ্বারা যে ভুলগুলো হয়েছে বিগত সময় যে আমাদের বর্তমান যে ক্রিকেট বোর্ড এটি প্রশ্নবিদ্ধ ক্রিকেট বোর্ড আমরা আশা করি যে আমরা এই ক্রিকেট বোর্ডের সাথে আল্লাহ যদি আমাদের কি করে ভবিষ্যতে বসেই পূর্ণ সমাধান হবে ইনশাআল্লাহ বাংলাদেশের একজন লেজেন্ডারি খেলোয়াড় কিন্তু সাকিবের যে সিদ্ধান্ত সেটা রাষ্ট্রনিবে কারণ আইনের যে বিষয়গুলো রয়েছে সেই সিদ্ধান্ত মোতাবেক আমি একজন স্পোর্টসম্যান হিসেবে অলওয়েজ সাকিবের পক্ষে রয়েছি আমিও চাই যে সাকিবের মতো একজন

সে যদি ভবিষ্যতে বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা পোষণ করে এবং বাংলাদেশ সরকার হিসেবে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে আমরা অবশ্যই সাকিবের বিষয়ে নবনীয় আচরণ করবো দেখেন আমি যেটি বলি যে আমাদের বর্তমান যে ক্রিকেট বোর্ড এটি প্রশ্নবিদ্ধ ক্রিকেট বোর্ড এবং সঠিক প্রক্রিয়ার ভিতরে কিন্তু এই ক্রিকেট বোর্ড নির্বাচিত হয়নি তো যেখানে প্রশ্নবিদ্ধ থাকে সেখানে তাদের অনভিজ্ঞতা অবশ্যই থাকবে কারণ যারা ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করছে দুই একজন ছাড়া তাদের বিগত সময় ক্রিকেট বোর্ড পরিচালনা করার মতো অভিজ্ঞতা ছিল না যার কারণে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হচ্ছে এবং আশা করি যে আমরা এই ক্রিকেট বোর্ডের সাথে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে ভবিষ্যতে বসে কোনো সমাধান করবেন